বাংলাদেশের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে লাঞ্ছিত ও কার্যালয়ে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী। রোববার রাজধানীর কাকরাইলে অডিট ভবনের সামনে এ মানববন্ধন করেন তারা। এ সময় তারা সিএজি ও সিএজি কার্যালয়ের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন প্রচারণার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে বাধা দানকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দাবি করেন তারা। তারা বলেন, স্বচ্ছতা, জবাবদিহিতা ও সুশাসনের জন্য সিএজি কার্যালয়ের বিকল্প নেই। এ সময় সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংসের ষড়যন্ত্রকারী, হামলাকারী ও অপপ্রচারকারীদের বিচার দাবি করেন তারা। পাশাপাশি সাংবিধানিক নিরপেক্ষ প্রতিষ্ঠান সিএজির কার্যালয়ের সম্মান রক্ষা করার দাবিও জানানো হয়।